রাজনীতিতে তিনি হারতে শিখেনি, কিন্তু দু হাজার ছাব্বিশের লড়াইটা কি তার জীবনের সব থেকে কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে সাজিয়ে ফেলেছেন এমন কোনো চাল যা বিরোধীদের ভাবনার বাইরে? বাংলার রাজনীতির হাওয়া এখন পাল্টাতে শুরু করেছে। একদিকে কেন্দ্রীয় এজেন্সির চাপ, অন্যদিকে নতুন জোটের সমীকরণ। নবান্নের সিংহাসন ধরে রাখতে ঘাসফুল শিবির কি শুধু লক্ষ্মী ভাণ্ডারের উপর ভরসা করবে, নাকি নেপথ্যে তৈরি হচ্ছে বড় কোনো মাস্টার স্ট্রোক? সাল উনিশশো পঁচাত্তর, কলকাতার রাজপথে এক তরুণী বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। সেই সময়ে দাপুটে নেতাদের বিরুদ্ধে। কেউ ভাবেনি সাধারণ ঘরের এই মেয়েটি একদিন বাংলার চৌত্রিশ বছরের বাম দুর্গকে ধূলিসাৎ করে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, কারো কাছে তিনি দিদি, কারো কাছে অগ্নিকন্যা। কিন্তু দীর্ঘ তেরো বছর শাসনের পর দু হাজার ছাব্বিশের চৌকাঠে দাঁড়িয়ে তিনি কি আজ তার জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জের মুখে? আজ আমরা বিশ্লেষণ করব মমতার সেই গোপন মাস্টার প্ল্যান, যা হয়তো বদলে দিতে পারে বাংলার রাজনীতির ইতিহাস। রাজনীতিবিদরা একে বলেন ভাতা, কিন্তু বাংলার লাখো মহিলার কাছে এটি একটি সম্মান। মাত্র পাঁচশো বা এক হাজার টাকা কিভাবে একটি রাজ্যের রাজনীতিক মানচিত্র বদলে দিতে পারে তা মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বকে দেখিয়েছেন। দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচনে যখন চারিদিকে পরিবর্তনের হাওয়া, তখন এই মহিলারা হয়ে দাঁড়িয়েছেন মমতার অদৃশ্য ঢাল। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের লড়াইয়ে নামার আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলা ভোট ব্যাংককে আরও শক্তিশালী করতে বড় কোনো ঘোষণা করতে পারেন, হয়তো ভাতার পরিমাণ বাড়ানো বা নতুন কোনো পারিবারিক বীমা। এই সুরক্ষা কবচ ভেদ করা কি বিরোধী শিবিরের পক্ষে সম্ভব? দু হাজার ছাব্বিশের আগে মমতা এক বিশাল জুয়া খেলতে চলেছে। শোনা যাচ্ছে বর্তমান বিধায়কদের অনেকের টিকিট কাটা যেতে পারে। তৈরি হচ্ছে এক নতুন তৃণমূল, যেখানে দুর্নীতির দাগ নেই। এমন তরুণ প্রজন্মই হবে মমতার সেনাপতি। দু হাজার ছাব্বিশের লড়াই শুধু রাজপথে হবে না, এই লড়াইয়ের একটা বড় অংশ লড়া হবে আপনার হাতের স্মার্টফোনে। খেয়াল করে দেখুন, গত কয়েক বছরে Mamata Bandyopadhyay social media image কতটা বদলে গেছে। একদিকে যখন আইপ্যাকের মতো প্রফেশনাল টিম কাজ করছে, অন্যদিকে দিদির দূত বা সরাসরি মুখ্যমন্ত্রীর মতো অ্যাপের মাধ্যমে সরাসরি মানুষের অভিযোগ শোনার চেষ্টা চলছে। কিন্তু এই ডিজিটাল যুদ্ধে মমতা কি একটু ব্যাকফুটে? বিরোধীদের IT cell যখন প্রতিনিয়ত পুরনো ভিডিও এডিট করে বা তার কথার উপর মিম বানিয়ে আক্রমণ করছে, তখন তার পাল্টাই তৃণমূল ডিজিটাল ব্রিগেড কতটা তৈরি? আমরা দেখেছি কিভাবে একটি ছোট ভুল মন্তব্য বা একটি বিতর্কিত ভিডিও রাতারাতি জনমত বদলে দিতে পারে। দু হাজার ছাব্বিশের ব্র্যান্ড মমতা ধরে রাখাটাই হবে সব থেকে বড় চ্যালেঞ্জ। দিদি কি পারবেন তার চিরচেনা মাটির নেত্রী ইমেজ আর আধুনিক ডিজিটাল লিডার ইমেজের মধ্যে ভারসাম্য বজায় রাখতে? বাংলার ক্ষমতা দখলের লড়াই কি শুধু কলকাতার এসি ঘরে বসে ঠিক হয়? একদমই নয়। দু হাজার ছাব্বিশের চাবিকাঠি লুকিয়ে আছে উত্তরবঙ্গ আর জঙ্গলমহলের রক্ষ মাটিতে। বিগত কয়েক বছরে আমরা দেখেছি উত্তরবঙ্গে বিজেপির উত্থান আর জঙ্গলমহলের কুর্মী আন্দোলন প্রভাব ঘাসফুলের শিবিরের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন এই হারানো জমি পুনরুদ্ধার করতে?
তিনি কি পারবেন চা বাগানের শ্রমিক থেকে শুরু করে পাহাড়ের মানুষের ক্ষোভ প্রশমিত করতে, নাকি এবারের নির্বাচনে আঞ্চলিক ইস্যুগুলোই তার জয়ের পথে পাহাড় হয়ে দাঁড়াবে? বাংলার এই ভৌগোলিক রাজনীতিক লড়াইটা এবার নির্বাচনের সব থেকে রোমাঞ্চকর অধ্যায় হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির মূল ভিত্তি হলো তৃণমূল বা একদম নিচুতলার মানুষ। কন্যাশ্রী থেকে স্বাস্থ্যসাথী, তিনি মানুষের ঘরের ভেতর ঢুকে পড়েছে। বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মহিলা ভোট ব্যাংকই তাকে অক্সিজেন দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশে কি শুধু এই দান খয়রাতি যথেষ্ট হবে? মুদ্রার উল্টো পিঠটাও কিন্তু বেশ অন্ধকার। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, একের পর এক শীর্ষ নেতার কারাবাস তৃণমূলের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলেছে। দলের ভেতর পুরনো বনাম নতুন প্রজন্মের লড়াই এখন আর গোপন নেই। একদিকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন তৃণমূল গড়ে তোলার চেষ্টা হচ্ছে, অন্যদিকে পুরনো রক্ষাবাহিনী কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চাপ তৈরি করছে? এই অভ্যন্তরীণ ফাটল কি বিরোধীদের জন্য নবান্নের দরজা খুলে দেবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন তারা জানেন, যখন তিনি দেওয়ালে পিঠ ঠেকে যান তখন তিনি সব থেকে বেশি ভয়ঙ্কর। দু হাজার ছাব্বিশের জন্য তার ঝুলিতে তিনটি বড় চাল রয়েছে। প্রথমত, দলের ভাবমূর্তি ফেরাতে বড় কোনো রদবদল, অনেক বিতর্কিত নেতার টিকিট কাটা যেতে পারে। দ্বিতীয়ত, নতুন কোনো চমকপ্রদ প্রকল্পের ঘোষণা যা মধ্যবিত্ত সমাজকে টার্গেট করবে। তৃতীয়ত, কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুটাকে সামনে রেখে ফের বাঙালির আবেগ বা বহিরাগত তথ্যকে উস্কে দেওয়া। লড়াইটা এবার একা বিজেপির সাথে নয়, বাম এবং কংগ্রেসের ভোট শতাংশ যদি বাড়ে তবে তা মমতার জন্য উদ্বেগের কারণ হতে পারে। শুভেন্দু অধিকারীর আক্রমণাত্মক মেজাজ এবং দিল্লির হাই ভোল্টেজ চাপ, এই সাঁড়াশি আক্রমণ থেকে মমতা কিভাবে বেরিয়ে আসেন সেটাই দেখার। তিনি কি পারবেন দু হাজার ছাব্বিশে হ্যাট্রিক করে ভারতের রাজনীতিতে নিজের প্রাসঙ্গিকতা আবারও একবার প্রমাণ করতে? দু হাজার ছাব্বিশের লড়াই শুধু ময়দানে বা ব্যালট বাক্সে নয়। আর একটা বড় ফ্যাক্টর হলো বাংলার নতুন ভোটার, যারা দু হাজার এগারোর পরিবর্তন দেখেনি, যারা বড় হয়েছে দিদির আমল দেখেই। এই প্রজন্মের কাছে শুধু উন্নয়ন বা ভাতা যথেষ্ট নয়, তারা চায় কর্মস্থান আর স্বচ্ছ প্রশাসন। মুখ্যমন্ত্রী কি তরুণদের এই নাড়ির স্পন্দন বুঝতে পারছে? সম্প্রতি তার দেওয়া সরকারি চাকরির প্রতিশ্রুতি বা মেধা তালিকার স্বচ্ছতা নিয়ে কড়াকড়ি কি আসলে এই তরুণ ভোট ব্যাংকের তুষ্ট করার চেষ্টা? দু হাজার ছাব্বিশে যারা প্রথমবার ভোট দেবেন তাদের ব্যালটে হয়তো লেখা থাকবে নবান্নের ভবিষ্যৎ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর কে? এই প্রশ্নটা এখন আর ফিসফাস নয়, বরং প্রকাশ্যে চর্চা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থান তৃণমূলের অন্দরে এক নতুন শক্তির সঞ্চার করছে। তরুণ প্রজন্মের কাছে অভিষেক আজ এক আইকন, কিন্তু দলের পুরনো রক্ষী বাহিনীর সাথে এই নতুন প্রজন্মের যে ঠান্ডা লড়াই, তা কি দু হাজার ছাব্বিশের আগে মেটানো সম্ভব? মমতা বন্দ্যোপাধ্যায় কি কৌশলে এই দুই প্রজন্মকে এক সুতোয় বেঁধে রাখবেন? অনেকেই মনে করছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন আসলে মমতার আমলের এক বড় রূপান্তর বা ট্রান্সফরমেশন পিরিয়ড হতে চলেছে। এই লড়াইটা কি শুধু দিদির জয় নিশ্চিত করার, নাকি অভিষেকের ভবিষ্যৎ মসৃণ করার, সেটাও এক বড় প্রশ্ন। কিন্তু সাবধান, দু হাজার লড়াইয়ে শুধু শাসক আর বিরোধী নয়, নজরে রাখতে হবে সেই ডার্ক হর্স বা নির্ণায়ক শক্তির উপর। আইএসএফ হোক বা নতুন কোনো আঞ্চলিক শক্তির উত্থান, এরা কার ভোট কাটবে? মুসলিম ভোট ব্যাংকে কি ফাটল ধরবে? যদি ভোট ভাগাভাগি হয়, তবে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক ফিগার ছুঁতে কষ্ট হবে? এই ছোট ছোট সমীকরণগুলি হয়তো শেষ পর্যন্ত ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। বাংলা কি এবার কোনো ঝুলন্ত বিধানসভা দেখবে, নাকি ফের দিদির একক আধিপত্যের সাক্ষী থাকবে নবান্ন? মমতার লক্ষ্য কি শুধু নবান্ন, নাকি দিল্লির রাজপথ? ইন্ডিয়া জোটের শরিক হিসেবে দু হাজার ছাব্বিশের জয় তাকে জাতীয় রাজনীতিতে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। বাংলা জয় করলে দু হাজার উনত্রিশের দিল্লির লড়াইয়ে তিনি উঠতে পারবেন বিরোধীদের প্রধান মুখ। তাই দু হাজার ছাব্বিশের জয় শুধু পশ্চিমবঙ্গের ভাগ্য নয়, ভারতের রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। বাংলার ঘরের মেয়ে কি পারবেন ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে সামিল হতে? বাংলার রাজনীতি কোনোদিনও একপাক্ষিক হয়নি, এখানে আবেগ আর কৌশল্য হাত ধরাধরি করে চলে। মমতা বন্দ্যোপাধ্যায় কি এবারও তার জাদুকরী ক্যারিশমা দিয়ে মানুষের মন জয় করতে পারবে, নাকি পরিবর্তন এবার অনিবার্য? আপনার রায় কি? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমনই সব ইনডেপথ পলিটিক্যাল অ্যানালিসিসের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
মনে হয় ভারতের অন্ধকার ইতিহাস লুকিয়ে থাকা সত্য এমন সব রহস্য আরও অপরাধের গল্প আপনারা জানার অধিকার রাখেন, তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। আমি চেষ্টা করি প্রতিটা ঘটনার পেছনে লুকিয়ে থাকা সত্যটা তুলে ধরতে, যা অনেকেই বলতে চায় না, অনেকেই দেখাতে চায় না, অনেকে জানাও না। আপনি যদি সত্যকে ভালোবাসেন, যদি বাস্তব ঘটনাকে জানতে চান, যদি অজানাকে জানতে আগ্রহী হন, তাহলে অনুরোধ নয়, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দিন। এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক অজানা গল্প, অন্ধকার রহস্য, যেসব গল্প আপনাকে ভাবিয়ে তুলবে, হৃদয় কাঁপিয়ে দেবে আর সত্যের সামনে দাঁড় করিয়ে দেবে। আপনি শুধু সাবস্ক্রাইব করছেন না, আপনি সত্যকে সমর্থন করছেন। আপনি আমাদের সাথে হাঁটছেন এই যাত্রায়, যেখানে প্রতিটি ভিডিও আপনাকে নতুন কিছু শিখিয়ে যাবে। তাই সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, বেল আইকনটা অন করে রাখুন, যেন আমরা যে সত্য তুলে ধরছি তার একটা কথাও আপনি মিস না করেন।